গাইবান্ধায় রবি মৌসুমের শুরুতেই সার সংকটে কৃষক। তাদের অভিযোগ, কিছুটা সার পাওয়া গেলেও তা বেশি দামে কিনতে হচ্ছে। ডিলার ও বিক্রেতাদের দাবি, সারের কোনো সংকট নেই, তবে কিছুটা সংকট থাকার কথা স্বীকার করে তা দ্রুত কাটিয়ে ওঠার চেষ্টা চলছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
ভুট্টা ও শাকসবজি সহ বিভিন্ন ফসলের বীজতলা তৈরি ও পরিচর্যায় ব্যস্ত গাইবান্ধার কৃষক। তবে রবি মৌসুমের শুরুতেই উঠেছে সার সংকটের অভিযোগ। শুধু তাই নয়, ডিলার ও বিক্রেতার কাছ থেকে মিলছে না প্রয়োজনীয় সার। যতটুকু পাওয়া যাচ্ছে তার দামও বাড়তি। পঞ্চাশ কেজির প্রতি বস্তা টিএসপিতে একশো থেকে একশো পঞ্চাশ টাকা, ডিএপি তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, ইউরিয়া একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা বেশি দরে বিক্রি হচ্ছে। এতে উৎপাদন খরচ বৃদ্ধি ও চাষাবাদ ব্যাহতের শঙ্কায় কৃষক।
সার তো পাওয়া যাচ্ছে না, টাকা থাকিও পাওয়া যায় না। সারের দাম বেশি, সার পাওয়া যায় না। এখন তো কৃষি কাজে সার তো সারের দরকার, এটা না হলে তো হয় না।
তবে ডিলার ও বিক্রেতারা বলছেন ভিন্ন কথা। পর্যাপ্ত সার মজুত রয়েছে জানিয়ে বাড়তি দাম রাখার বিষয়টি অস্বীকার করেছেন তারা।
হ্যাঁ, আমার গাইবান্ধা পৌরসভায় সারের কোনো ক্রাইসিস নেই এবং কোনো কিছু বলতে পারবে না যে আমি এই প্রতিষ্ঠানে এসে দুই কেজি কি দুই বস্তা সার নেওয়ার জন্য ফেরত গেছি।
কোনো জায়গায় জানা নাই যে আমার যে সার সংকট আছে। এখন ন্যায্য মূল্যে সার প্রতিটা ডিলারের ঘর থেকে বিক্রি হচ্ছে এবং কোথাও কোনো সারের সংকট নাই, এই বিষয়ে আমাকে কেউ অবহিত করে নেই।
এদিকে কৃষি বিভাগ বলছে সারের পর্যাপ্ত মজুত আছে, তাই সার সংকটের কোনো সুযোগ নেই।
সারের মজুদ বর্তমান পর্যায়ে বর্তমানে ডিলার পর্যায়ে টিএসপি সাতশো মেট্রিক টন এবং অন্যান্য সার পর্যাপ্ত মজুদ আছে। কৃষকরা সার পাচ্ছেন এবং কোনো সংকট হবে না আশা করি।
চলতি মৌসুমে জেলার সতেরো হাজার একশো চল্লিশ হেক্টর জমিতে ভুট্টা, বারো হাজার পঞ্চাশ হেক্টর জমিতে আলু এবং দুই হাজার দুইশো ছাব্বিশ হেক্টর জমিতে সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। D B C news desk.